৫ আগস্ট অর্থাৎ আওয়ামীলীগ সরকার পতনের আন্দোলন আর বর্তমানে যে ছাত্ররা আন্দোলন করতেছে তার অনেক কিছু মিল রয়েছে, কিছুটা ব্যতিক্রম ছাড়া বেশিরভাগই মিল রয়েছে। ব্যতিক্রম কি কি রয়েছে সেটা আগে জেনে নিই এবং মিল যেগুলো সেগুলো কি সেটাও বিস্তারিত আপনাদেরকে বলবো প্রিয় দর্শক। তবে সম্পূর্ণটা যদি মিলে যায়, অর্থাৎ ৫ আগস্টের আন্দোলন এখনকার ছাত্রদের যে আন্দোলন সেটা যদি পুরোপুরি মিলে যায়, তাহলে কি সাধারণ জনগণ আবারও এই ছাত্রদের ডাকে আসবে কিনা, এই প্রশ্ন আপনাদের কাছে। প্রিয় দর্শক, প্রথমে বলি যে অমিলটা কোথায়। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে যমুনায় কিন্তু একটা আন্দোলন করা হয়েছে আওয়ামীলীগ সরকার অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি বন্ধের দাবিতে সেখানে আন্দোলন করা হয়েছে, যৌক্তিক দাবি তাদের। এই আন্দোলনে প্রথমে NCP অর্থাৎ ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির প্রথমে এটা আয়োজন করেন, পরবর্তীতে ছাত্র শিবির সহ অনেক ইসলামিক দলগুলো কিন্তু সেখানে এসে উপস্থিত হয়েছেন। আপনারা দেখেছেন যে যমুনায় যখন NCP অর্থাৎ নাগরিক পার্টির যে নেতাকর্মীরা এখানে উপস্থিত হওয়া শুরু করলো, তখন খুব একটা বাধার সম্মুখীন কিন্তু তারা হয়নি। এমনকি তীব্র গরম, এই তীব্র গরমে দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে সেখানে ঠান্ডা হাওয়া দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এটা ইতিহাসে বিরল বললেই চলে। এর আগে আপনারা কোনো আন্দোলনে এইরকম দেখেছেন কিনা যে আসলে কোনো দাবি আদায়ে রাস্তায় নামার পর তাদেরকে ঠান্ডা পানি স্প্রে করা বা হচ্ছে তারা যাতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে পারে বা দাবি আদায় করতে পারে তাদেরকে সেই উৎসাহ দেওয়া বা সহযোগিতা করা, এটা দেখেছেন কিনা আমার জানা নেই, আমি দেখি নাই। এখন প্রশ্ন হচ্ছে, তখন ছাত্ররা যমুনাতে গিয়ে যখন এই আন্দোলনটা করলো, সরকারের পক্ষ থেকে অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে ঠান্ডা বাতাসটা দেওয়া হলো, এতে আন্দোলনকারীরা বা দাবি আদায়কারীরা এটা স্বাভাবিকভাবেই উৎসাহ পাবে বলে আমি মনে করি। কারণ তারা মনে করবে যে যদি কোনো দাবি নিয়ে রাস্তায় নামা হয় বা হচ্ছে যমুনাতে যাওয়া হয়, শাহবাগে যাওয়া হয়, তাহলে সরকার অবশ্যই আন্দোলনের পক্ষে থাকবে এবং তাদেরকে যেই একটা ঠান্ডা হাওয়া দেওয়া হয়েছে, হয়তো পরবর্তীতে নাস্তাও দেওয়া হবে, এরকম আশা নিয়ে কিন্তু অনেকে মানে আন্দোলনে নামবে। তেমনই হয়তো আশা নিয়ে এই যে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আবারও তাদের যৌক্তিক দাবি নিয়ে কিন্তু রাস্তায় নেমেছে। এটার কিছুটা ব্যতিক্রম হয়েছে, যেমন তাদেরকে ঠান্ডা হাওয়া দেওয়া হয়েছে। এখন যে ছাত্ররা আন্দোলন করতেছে এদের উপরে কিন্তু পুলিশের লাঠি চার্জ করা হচ্ছে, গরম পানি দেওয়া হচ্ছে, এটা এদের পার্থক্য। এখন এই যে ৫ আগস্টের সাথে বর্তমান ছাত্রদের যে দাবি, এটার কি কি মিল রয়েছে?
এই মিলগুলো যদি আপনারা দেখেন, প্রথমে 5ই আগস্টের আন্দোলনটা শুরু হয়েছিল জুলাই থেকে। জুলাইয়ের প্রথম দাবি কি ছিল? কোঠা সংস্কার করতে হবে, মুক্তিযোদ্ধার কোঠা, বিভিন্ন কোঠা দিয়ে এমনভাবে মানে চাকরির ক্ষেত্রটা পরিপূর্ণ করা ছিল, সাধারণ মেধাবী ছাত্রদের সেখানে মানে চান্স পাওয়ার সম্ভাবনা ছিল ধরেন 5%, এরকম একটা অবস্থা ছিল। তারই প্রেক্ষিতে কোঠা সংস্কার আন্দোলন শুরু হয়। সেই কোঠা সংস্কার আন্দোলন আওয়ামীলীগ সরকার যে স্বৈরাচারী ডিনাই ছিল তার, যে আমরা যা করব তাই, আওয়ামীলীগ এটাই মনে করেছিল যে আমরা যা করব তাই, ছাত্ররা যে দাবি করেছে বা হচ্ছে ছাত্রীরা যে দাবি করেছে এটা আমরা যেভাবে পরিচালনা করব ঠিক সেভাবে হবে। এই কারণে তাদের উপরে প্রশাসনকে কি করে দেওয়া হলো, চাপিয়ে দেওয়া হলো। প্রশাসনের কিছু অতি উৎসাহী আওয়ামী লীগের ল্যাসপেন্সার যেগুলো বলি, তারাই ছাত্রদের উপর নানা ধরনের নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেটা সবাই দেখেছেন। এবং গুলি করা হয়েছে, প্রায় 2000 ছাত্রছাত্রী বা সাধারণ জনতা সহ শহীদ হয়েছেন, 25 থেকে 30 হাজার আহত হয়েছেন, এটা সবাই জানেন। এখন এই আন্দোলন কিন্তু শুরু হয়েছিল দাবি নিয়ে। এখনো ছাত্ররা যে আন্দোলন করছে তারাও কিন্তু যৌক্তিক দাবি নিয়েই রাস্তায় নেমেছে, এটা কিন্তু মিল আছে। আবার দেখবেন সেই আন্দোলনে শহীদ মুগ্ধ পানি পানি করে সবাইকে জানান দিচ্ছিলেন যে কার পানি লাগবে, কার পানি লাগবে। যারা তৃষ্ণার্ত, ওই সময় প্রচন্ড গরম ছিল। ওই আওয়ামীলীগ সরকার তো আর এই বর্তমান সরকারের মতো এতটা মানে জনবান্ধব ছিল না যে পানি পানি চাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে পানি দেওয়া হবে, দেয় নাই। তখন কি করলেন, প্রশাসন তাকে গুলি করে, নির্বিচারে গুলি করে তাকে হত্যা করলেন, শহীদ মীর মুগ্ধ। তখন কিন্তু সে পানির বোতল নিয়ে যাচ্ছিলেন সবাইকে পানি দেওয়ার জন্য। এখনো কিন্তু সেটাই হলো, এখনো পানির বোতল নিয়েই ছাত্ররা কিন্তু আবার আন্দোলনে আসছে। সেই আন্দোলনকে থামাতে গিয়েছে উপদেষ্টা মাহফুজ, যেখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষামন্ত্রী বা শিক্ষা উপদেষ্টা যাওয়ার কথা ছিল। যাই হোক, এটা নিয়ে কিন্তু একটা সরকার ব্রিফিংও দিয়েছেন যে কেন তারা সেখানে মাহফুজকে পাঠিয়েছেন। কারণ মাহফুজ এবং যারা আন্দোলন করেছে তাদের মধ্যে একটা কমিউনিকেশন রয়েছে, সেও ছাত্র বা আন্দোলন যারা করতেছে তারাও ছাত্র। সেই ছাত্ররা পানির বোতল নিয়ে সেখানে আন্দোলন করছিলেন। এমন সময় মাহফুজ সেখানে গেলেন, একজন ছাত্র পানির বোতল সেখানে কি করলেন, ছুঁড়ে মারলেন। সেই পানির বোতলটা গিয়ে লাগলো মাহফুজের মাথায়। এটা নিয়ে অনেকেই নানা ধরনের কথা বলছেন যে বোতলের মধ্যে এছাড়াও আরো গুরুত্বপূর্ণ কিছু থাকতে পারতো, যদি সেখানে মারাত্মক কিছু থাকতো তাহলে মাহফুজের কি হতো, অথবা বোতলটা যদি তীব্র আকারে গিয়ে গতিতে গিয়ে মাহফুজের মাথায় লাগতো তাহলে কি হতো, বা সেটা বোতল না হয়ে মারাত্মক বিস্ফোরক কোনো কিছু হলে কি হতো। এটা নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা কিন্তু চলছে। যেমনটা আমরা অনেকেই একটা মুরগি চোরের ঘটনা শুনেছি যে একজন একটা মুরগি চুরি করে নিয়ে এসে সে জবাই করে খেয়ে ফেলেছে। এখন তার বিচার, সে বিচারে কি হবে যে মুরগিটা যদি বেঁচে থাকতো তাহলে মুরগি ডিম দিত, বাচ্চা হতো, কোটি কোটি মুরগি হতো। অর্থাৎ ওই একটা মুরগি চুরি করে খেয়েছে মানে কোটি কোটি মুরগি কিন্তু সে খেয়ে ফেলেছে। এটা মানে যুক্তি আর কি। সেই একইভাবে যে ওই পানির বোতলে যদি আরো কিছু থাকতো। পরের দিন কি দেখা গেল, এই পানির বোতল নিয়েই ছাত্ররা আবারও মাঠে নামলেন। পুলিশের নানা বাধার সেদিন যেটা পেয়েছিল তার প্রেক্ষিতে বা তার প্রতিবাদে আবারও কিন্তু ছাত্ররা মাঠে নামলেন পানির বোতল নিয়ে। এখন পানির বোতল কিন্তু আমরা সেই শহীদ মুগ্ধের পানির বোতল কিন্তু পেয়ে গেছি। এখন কি হবে? এখন আবু সাইদের মতো কেউ এসে বুক পেতে দাঁড়াবে, পুলিশ যদি গুলি করে, যদি আবু সাইদের মতো কেউ এসে বুক পেতে দাঁড়ায় এবং পুলিশ যদি গুলি করে, তাহলে আমরা কিন্তু দুইটা মিল পেয়ে যাব। পুলিশের লাঠি চার্জ কিন্তু হয়েছে, 5 আগস্টে হয়েছে। এখন ছাত্রদের উপরে কিন্তু পুলিশের লাঠি চার্জ, টিয়ার শেল বা জল কামান এগুলো কিন্তু মারা হয়েছে, শুধু বাদ আছে গুলি করা। যদি প্রশাসন আবার সেই ভূমিকায় যায়, আমি বলছি না যে যাবে, যদি যায় তাহলে সেই আবু সাইদ আমরা হয়তোবা আবারও দেখতে পাবো, আমাদের বুক থেকে আবারও একজন ঝরে যাবে। এরকম ঘটনা যদি ঘটে, বাকি যে কয়েকটা যে সরকার দাবি মেনে নিচ্ছে না, হাসিনা মেনে নেয়নি, এই সরকারও মেনে নিচ্ছে না, তাহলে এই মিলগুলো যদি আমরা দেখতে পাই, এই ছাত্রদের ডাকে কি আবারও জনগণ আসবে? সেই সময় যে পরিমাণ নির্যাতন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার চালিয়েছে ছাত্রদের উপরে, এখন এরকম হবে না। যদি হয়, আগে আবার বলছি, যদি হয় তাহলে কি সাধারণ জনগণ আবার আসবে? আবার কি ছাত্রদের পাশে দাঁড়াবে? আবারও কি আমরা সে আন্দোলন দেখতে পাবো? আমরা কতটা মিল খুঁজে পেয়েছি? আমরা কিছুটা মিল পেয়েছি। ভবিষ্যতে যদি মিল পাই, এখন সবচেয়ে বড় মিল যেটা আমরা হয়তো আর কোনোদিন পাবো না, সেটা হচ্ছে জনতার সেখানে অংশগ্রহণ। সাধারণ জনগণ ছাত্রদের ডাকে আবার আসবে কিনা সেটা আমরা জানি না। প্রিয় দর্শক, এই আন্দোলনে আপনারা আর কি কি মিল দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তবে আমরা চাই না যে কোনোভাবে সেই অতীতের আন্দোলনের সাথে মিলে যাক, আমাদের ভাইকে হারাতে হয়, আমাদের বোনকে হারাতে হয়, আবারও সেই পরিবেশটা সৃষ্টি হোক যেখানে মানুষের ঘাড়ের উপরে একটা স্বৈরাচার চেপে বসে, সেই পরিস্থিতি আমরা দেখতে চাই না। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি শুধু মিল আর অমিলটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।